মোয়ামারিতে জনোসংযোগে অভিজিৎ দে ভৌমিক, আশ্বাস দিলেন দ্রুত রাস্তা নির্মাণের। কোচবিহার দক্ষিণ বিধানসভার অন্তর্গত মোয়ামারি অঞ্চলে বিস্তীর্ণ এলাকা জুড়ে জনসংযোগ কর্মসূচি চালালেন কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ দে ভৌমিক। স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কথোপকথনের সময় তিনি জানান, খুব শীঘ্রই এলাকায় রাস্তা নির্মাণের কাজ শুরু করা হবে। এই আশ্বাসে সন্তুষ্টি প্রকাশ করেন এলাকার সাধারণ মানুষ। জনসংযোগ কর্মসূচি শেষে অভিজিৎ দে ভৌমিক দলীয় কর্মীদের সঙ্গে দই চিড়া খেয়ে মিলিত হন এবং তাদের মনোবল বাড়াতে আহ্বান জানান।
আমি সেই রাত্রেবেলা আসলাম, ফোন করে অ্যাম্বুলেন্স আনলো, গ্যাস কাটার।
তাই না?
ও আত্মীয়র বাড়িতে যাচ্ছে তো। প্রিয় দিন আজকে আমাদের অঞ্চলের যে রাস্তাগুলো খুব শিগগিরই কাজ শুরু হবে সেগুলো একবার ঘুরে গেলাম, এলাকাবাসীর সাথে কথা বলে গেলাম। আর কাজের শেষে আমাদের দলের পঞ্চায়েত তার বাড়িতে দই চিড়া খাওয়া হলো, পার্টির সব কর্মীরা মিলে খাওয়া দাওয়া হলো। এখন বাড়ি ফেরা, আবার বিকেলে কুচবিহার মিউনিসিপ্যালিটি ওয়ার্ডে।
না, ক্রিকেটের লোকের কথা
ও আত্মীয়র বাড়িতে যাচ্ছে তো।
ওইটাই এই জায়গাটা হচ্ছে বাইপাসটা।
ওই দুটাতে তো ডাউন থাকে না, এটার মধ্যে একটু ছেলে পেলে বাইর কর।
তাই না?